আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি মূলত আজকে আমাদের রংপুর জেলার পীরগঞ্জ থানার ১২ নং মিঠুপুর ইউনিয়নের পানবাজার আমাদের এলাকার নাম। এখানে একজন কৃষক, ইনি মূলত কৃষিকাজের পাশাপাশি উনি মূলত অটো চালায়, মানে অটো বলতে ব্যাটারি চালিত সিএনজি এটাকে বোঝানো হচ্ছে। এর পাশাপাশি উনি একটা গরু কিনছে, মানে ১,১০,০০০ টাকা দিয়ে একটা বকনা দামুর কিনছে। ওই দামুরটা আজকে প্রায় ৪.৫ লক্ষ টাকা এর দাম বলতেছে। গরুটার দুধ মূলত ৩৫ লিটার প্লাস হয়, এটা দেখানোর জন্য আমি আসছি। দেখেন ওনারও কিন্তু পানি যাওয়ার জায়গার অনেক সমস্যা, তারপরেও কিন্তু খামার করতেছে। আসলে খামারের যদি করার ইচ্ছা শক্তি থাকে, আসলে যে কোনো পরিস্থিতিতেই খামার করা সম্ভব। কোনো অজুহাত, কোনো এক্সকিউজে আসলে খামার কাউকে থেমে রাখতে পারবে না। জীবনে সফল হতে গেলে কষ্ট করতেই হবে, কষ্ট না করলে কখনো কেউ সফল হতে পারবে না। এই গরুটার পিছে ওরা প্রায় সবাই পরিশ্রম করে। আসলে দেখেন একটা গরু দিয়ে আজকে উনি ৩৫ লিটার দুধ পাচ্ছে, আসলে এটা অবিশ্বাস্য হলেও সত্যি। এটা দেখানোর জন্য আজকে মূলত আমি আসছি। আসলে জীবনে বড় হতে গেলে আসলে কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। তবে আমি আজকে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব। আমি যে এই ভিডিওগুলো করতে যাই তখন আমাকে অনেকেই বলে, ভাই আপনি মূলত কেন ভিডিও করতেছেন? আমি কিন্তু জোর গলায় বলতে পারি না আমি একটা ইউটিউবার, কারণ আমার এখন 1K subscriber হয় নাই। ভাই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমাকে একটা সম্মান দেওয়ার মতো একটা, আমার চ্যানেলটাকে এমন পর্যায়ে নিয়ে যান যেন আমাকে আমি গর্ব করে বলতে পারি যে আমি একজন ইউটিউবার। ভাই আপনাদের কাছে আমার জাস্ট একটাই রিকোয়েস্ট, আমার 1K plus করে দেন। আমার এটা থেকে টাকা পয়সার কিচ্ছু দরকার নেই, জাস্ট আমার একটা যেন সম্মান পাই, কোথাও গেলে বলতে পারি আমি একজন ইউটিউবার, এই জন্য ভিডিও করতেছি। যাই হোক এতটুকুই আমি বললাম। যাই হোক আমি এখন আপনাদের মূল ভিডিওতে নিয়ে যাব। আমি মূলত এই বড় ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করব এই গরু থেকে আসলে কীরকম কীভাবে শুরু করছে, এটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এনার বাবা মূলত একজন কৃষক, কৃষিকাজের পাশাপাশি সিএনজি চালায় এবং এই যে গরু একটা কিনছে, এটা থেকে মোটামুটি একটা ভালো আশা করতেছে ওরা জীবনে উন্নতি করার, এটা দেখানোর চেষ্টা করব। সবাই পাশে থাকবেন, দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমি যে আপনাদেরকে গরুটার কথা বলছিলাম, আমি আজকে তাদের বাসায় আসছি। মূলত এই যে এই ভাই, এদিকে আসো ভাইয়া।
হ্যাঁ ভাইয়া,
মূলত এর বাবার এই গরুটা, ক্যামেরা দিয়ে একটু দেখো, এর বাবার এই গরুটা আপনারা কত দিয়ে কিনছিলেন মূলত?
এটা ১,১০,০০০ টাকা দিয়ে কিনছিলাম, মামার বাড়ি থেকে নিয়েছিলাম তো।
১,১০,০০০ টাকা। কতদিন আগে কিনছেন?
এই এক বছরের মতো হবে সব মিলিয়ে।
এক বছর আগে গরুটা ১,১০,০০০ টাকা দিয়ে কিনছেন।
১,১০,০০০ টাকা কিনেছিলাম।
আচ্ছা, এই গরুটা আপনারা কিভাবে চিনলেন যে এই গরুটা ভালো হতে পারে? এর কি কি বৈশিষ্ট্য দিয়ে কিনছেন?
এই গরুটার বৈশিষ্ট্য, তলাটা ভালো ছিল, চামড়া ঢিল লুজ ছিল, তারপরে চামড়াটা সবসময় এই যে এরকম লুজ ছিল, তারপরে মাথাটা দেখতে সুন্দর ছিল, ফ্রিজিয়ান।
আচ্ছা,
আর বিশেষ করে এটা আমার মামার বাড়ির গরু তো, মামা বলছিল যে গরুটা ভালো হবে, তো মামাও দেয় নাই, তা আমি এটা জোর করি মামার থেকে আর কি নিচে ১,১০,০০০ টাকা দিয়ে।
তার মানে আমি বুঝলাম যদি কেউ বকনা গরু কিনে, তার মানে নিজস্ব যারা পরিচিত বা যাদের খামার আছে তাদের থেকে,
যাদের খামার তাদের থেকে নিতে হবে, কিন্তু বকনা গরু কেউ কেউ লাভবান হতে পারবে না সহজে,
মানে যদি ভালো কিনে তাহলে সে লাভবান হতে পারবে।
বা লাভবান হতে পারবে।
আচ্ছা, এই গরুটা আপনার মানে যখন কিনছেন ১,১০,০০০ টাকা দিয়ে, তখন এর সাইজটা কেমন ছিল?
তখন ছোট ছিল, 2 মাস গাব ছিল,
2 মাস প্রেগনেন্ট ওখান থেকেই কিনছেন
2 মাস প্রেগনেন্ট ওখানে ছিল না, 2 মাস প্রেগনেন্ট ওখানে করে আমাদেরকে আর কি কয়েকদিন পালিয়ে দিছে, 2 মাস এরকম
আর কি? মানে আপনারা যখন গরুটা কিনছেন ১,১০,০০০ টাকা দিয়ে, গরুটা ওখানে কিছুদিন রাখা ছিল, তারপর প্রেগনেন্ট হওয়ার পর নিয়ে আসছেন।
কিছুদিন রাখা ছিল, 2 মাসের মতো। প্রেগনেন্ট হওয়ার পরে চেক দিয়ে নিয়েছি।
আচ্ছা, একটু সাইজটা দেখাই দেন তো কত বড় ছিল আনুমানিক?
এই এরকম ছিল, এরকম 1,10,000।
এরকম সাইজ, ১,১০,০০০। আচ্ছা, এই গরুটা দুধ কেমন দিচ্ছে এখন?
এখন প্রথমে বেশি দিছিল, প্রথমে 35-40-এর কাছাকাছি গেছিল, পরে ধীরে ধীরে কমতে কমতে এখন 30-32 এরকম আছে।
কতদিন হয় বাচ্চা দিচ্ছে?
বাচ্চার বয়স 3 মাস, 3 মাস পূর্ণ হয় নাই, 5-10 দিন কম আছে।
3 মাস। আচ্ছা, এই গরুটা মূলত আপনারা যে 35 লিটার দুধ দিচ্ছে, এই 35 লিটার দুধের জন্য আপনারা কত কেজি দানাদার খাদ্য দিচ্ছেন?
এই দানাদার খাবারের 8 কেজি ফিড দিচ্ছি, জাপ্পা ফিড, আর হচ্ছে পুটিন 3 কেজি দিচ্ছি, 3 পুটিন, সরাসরি পুটিন।
8 কেজি ফিড। আচ্ছা, তারপর প্রোটিন, সরাসরি প্রোটিন। আচ্ছা, তারপর
তারপরে ইয়ে দিচ্ছি ভুসি, 3 কেজি গমের ভুসি চিকন,
কি? তাহলে 8 আর 6 কত হচ্ছে? 14 কেজি।
এরকম 14 কেজির মতো খাবার খায়।
মানে এখন দুধ দিচ্ছে 28 লিটার, এখন 14 কেজি দানাদার খাদ্য দিচ্ছে, 30 লিটার, তার মানে 14 কেজি দানাদার খাদ্য দিচ্ছে।
28, এখন 30 লিটার দুধ আছে, 14 কেজি খাবার।
আপনার কাছে কি মনে হচ্ছে না গরুটার খাবারটা একটু কম হয়ে গেল?
না, বডি দুধ অনুযায়ী সব ঠিক আছে। ঘাস খাওয়াচ্ছি প্রতিদিন 260 টাকা করে ঘাস খাওয়াই, আবার
260 বলতে কতগুলো ঘাস 260 টাকা?
4 ঘন্টা
4 গন্ডা, তার মানে আটি হিসাব করলে 16টা আটি খাওয়াচ্ছেন।
16টা আটি খাওয়াচ্ছি।
16টা আটি, নিজস্ব কোনো ঘাসের জমি নেই?
নিজস্ব ঘাস জমে আছে, শীতের কারণে ঘাস হচ্ছে না তো যত্ন নেওয়া হচ্ছে,
আচ্ছা, তার মানে আপনি আমাকে এটা বুঝাতে চাচ্ছেন যদি কারো নিজের ঘাস থাকে তাহলে আরো লাভবান হতে পারে।
আরো লাভবান হতে পারে। তাতে করে মাসে 6,000, 6,000, 7,500 টাকার ঘাস কেনা সে বাঁচে যাবে একটা গরুর পিছনে।
আচ্ছা, এই গরুটা কি এর মাঝে হিট আসছে?
এর মাঝে হিট আসছিল একদিন, সিঙ্গেল হিট দেওয়া হয় নাই, আবার এখন হিটের চিকিৎসা দেওয়া আছে, সামনে 20 দিনের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, তার মানে এই গরুটা আপনার বাসায় মোট 1 বছর প্লাস, এক বছরে আপনার গরুটা।
হ্যাঁ, 1 বছর প্লাস না, 9 মাস আর 3 মাস, 12 মাস।
আচ্ছা, এই গরুটা যে পয়েন্ট, দর্শক দেখেন গরুটার হাইট প্রায় আমার সমান, আমি 5 ফিট 4 ইঞ্চি, গরুটা না হলে 5 ফিট হবে আনুমানিক, অনেক বড় একটা গরু। আচ্ছা, এই গরুটা কি কখনো কেউ দাম করছিল বা দেখার জন্য কিরকম দাম বলে?
হ্যাঁ, দাম করছিল 4 লক্ষ টাকা দাম করছে, 4 লক্ষের উপরে দাম করছিল, কিন্তু বিক্রি করা হয়নি।
আচ্ছা, বিক্রি কেন করেন না?
ভালো জাতের গরু একটা পাইছি এখন, একটা মহাব্বত, কারণ টাকা হলে তো আর সবকিছু মিলান যায় না।
আচ্ছা, একটু আন্টিকেও দেখাইও। আচ্ছা, এখন এই গরুটা যদি মানে এই গরুটা থেকে কি আরো বাচ্চা নেওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, এই গরুটা শেষ দেখার ইচ্ছা আছে,
মানে এটা থেকে কি শেষ পর্যন্ত কি হয়?
শেষ পর্যন্ত দেখি কি হয়, দেখার ইচ্ছা আছে।
আপনার বাবা মূলত কি করে?
আর বাবা সিএনজি চালায়, ইজি বাইক,
আচ্ছা, মানে কৃষক প্লাস কৃষক।
কৃষক,
আপনি কি করেন?
আমি পড়াশোনা করি, এটা ফার্স্ট ইয়ারে।
কিসে পড়েন? এই গরু দেখাশোনা করে কি?
আম্মু দেখাশোনা করে, আমিও দেখাশোনা করি, বাবাও দেখে, সবাই মিলে ঝিলে আর করে। আম্মু বেশি দেখে।
আচ্ছা, তার মানে আপনার এই গরুটা সবাই মিলে দেখেন, আর এই গরুটার পিছে ইনভেস্ট মোট 1,10,000।
1,10,000।
আচ্ছা, আপনি নতুন উদ্যোক্তার উপর কিছু বলেন যে ওরা কি দিয়ে শুরু করলে লাভবান হতে পারে?
ওরা বকনা, প্রথম বকনা কিনতে হবে, বকনা দিয়ে করলে বেশি লাভবান হবে।
বকনা। আচ্ছা, বকনা কি দেখে চিনতে হবে যে এই বকনাটা ভালো হতে পারে?
এই চামড়া টামড়া, মাথা টাথা, তারপরে মাথাটাই দেখেন, মাথাটাই গরু মাথাটা দেখেন, এই মাথাটা, তারপরে এই যে চামড়া দেখেন লুজ, যে গরু যত চামড়া লুজ হবে ওই তত আরো বাড়বে।
একটু যদি দেখাই দিতেন। আচ্ছা, মানে চামড়া। আচ্ছা, এবং হাত পা গুলো কি লম্বা লম্বা দেখে কিনতে হবে?
হাত পা গুলো লম্বা লম্বা, একটু তলাটা দেখে নিতে হবে, এই যে তলাটা, এই তলাটা যেমন, আর বিশেষ করে এই যে এই পাইপটা,
দুধের যে ভেনটা,
এই দুধের এই যে ভেইনটা, এটা দেখে কিনলে আরো লাভবান হতে পারবে।
মানে যে গরুর দুধের ভেন মোটা থাকবে সে গরুর দুধ তত বেশি দুধ দেবে।
সে গরুর তত বেশি দুধ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। তবে আমি মনে করি আপনার গরুটার দানাদার খাদ্য একটু কম হয়ে গেছে, আরো একটু দেওয়া উচিত, কারণ 100 কেজি বডি ওয়েটের জন্য 1 কেজি দানাদার খাদ্য দেওয়া লাগে, এবং দুধ প্রোডাকশন 1 কেজির জন্য হাফ কেজি দিতে হয়, মানে হাফ কেজি বা 400 গ্রাম, এটা দিলে এনাফ।
400 গ্রাম।
যাই হোক, আপনাদের উদ্যোগ আমার খুবই ভালো লাগছে। আরেকটা কথা, আপনাদের যে এই যে মানে ফ্লোরটা, এতে কি কোনো সমস্যা হয় না যে ওটা গরুর ওটা ওটি কোনো সমস্যা?
না, ম্যাট আছে তো। আর গরুর বিশেষ করে এই যে খুঁড়াগুলা, এগুলো যদি সমান থাকে একটা ম্যাট এক বছরও যাবে।
আচ্ছা,
আর মাঝে মাঝে খুঁড়াগুলা কাটিয়ে দিলে আরো ভালো হবে।
মানে খুঁড়াগুলো কি দিয়ে কিভাবে কাটবেন?
খুঁড়া কাটা যন্ত্র আছে
আপনারা কি সেটা ইউজ করেন?
না আমার কাছে, পাশের কাছে আর কারো কাছ থেকে নিয়েছি, আর ভেটেরিনারি ডাক্তারদের কাছে, ওদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
তখন একটা ম্যাট অনায়াসে 1-1.5 বছর চলে যাবে। এই খুঁড়েগুলোর কারণে ম্যাট টেকে না। আমার এই ম্যাটটার বয়স 4 মাসের মধ্যে হচ্ছে,
বাছুরটাকে একটু দেখাও তো। এটা বাছুরটার বয়স কতদিন বলতেছেন?
এর বয়স 2.5 মাস।
এটা কি বকনা বাছুর?
হ্যাঁ
আচ্ছা, এটা রাখার ইচ্ছা আছে?
হ্যাঁ রাখবো, রাখি দিই।
আচ্ছা, তার মানে ধীরে ধীরে এটা থেকে জাত উন্নয়ন করে মানে।
জাত উন্নয়ন করার চিন্তা ভাবনা আছে, আরো সামনে গরু কেনার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা ঠিক আছে। যাই হোক সুপ্রিয় দর্শক, দেখেন মাত্র 1,10,000 টাকার গরু আজকে প্রায় 4 লক্ষ টাকা দাম করতেছে। আমি মনে করি যারা এরকম খামার শুরু করতে চাচ্ছেন, অল্প দিয়ে শুরু করেন, একটা দুইটা দিয়ে শুরু করেন, এরকম ভালো মানের বকনা কিনে কিন্তু খামার মানে গাভীতে পরিণত করাইতে পারলে সেই খামারই জীবনে উন্নতি করতে পারবে, লাভবান হতে পারবে। আসলে ছোট থেকে শুরু করা ভালো। জীবনে বড় হতে গেলে আসলে যদি মানুষের মানে বড় এই ধরেন এই গরুটা দেখে আমার খুব লোভ হলো যে আসলে এরকম গরু আমি একটা কিনবো। 4 লক্ষ টাকা দিয়ে কেনা কিন্তু পসিবল না। 4 লক্ষ টাকা মানে বিশাল একটা অ্যামাউন্ট, যারা নতুন উদ্যোক্তা ওদের জন্য কিন্তু খুবই ক্রিটিক্যাল হয়ে যাবে। এই জন্য আমি মনে করি ধৈর্য, ইচ্ছা শক্তি এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে মানুষ জীবনে সফল হতে পারে। ছোট থেকে শুরু করেন। এই যে ভাইটা যে কথাগুলো বললো আসলে খুবই গুরুত্বপূর্ণ। ওনার বাবা মূলত এই গরুটা কিনছে, ওনার তোমার মামা বাড়ি থেকে না?
হ্যাঁ, মামা বাড়ি।
আচ্ছা, যাই হোক, আমি মনে করি যখন বকনা কিনবেন অবশ্যই বকনা দেখে শুনে কিনবেন। তাছাড়া আপনারা যে বকনার পিছে শ্রমটা দিবেন, দেখা গেছে যদি ভালো মানের বকনা কিনতে না পারেন, অনেক শ্রম দিবেন কিন্তু দিন শেষে কিন্তু ওই যে দুধ না হলে তাহলে বেনিফিট করতে পারবেন না। এই জন্য কেনার সময় অবশ্যই দেখে শুনে ভালো মানের বকনা কেনার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনারা সফল হতে পারবেন। যাই হোক, আমি সবসময় আপনাদের একটা কথা বলে থাকি, আসলে জীবনে বড় হতে গেলে এরকম ছোট ছোট জিনিসগুলোকে মূল্যায়ন করতে হবে, তাহলে সফল হওয়া যাবে। মানুষের দেখে কখনো লোভ করা যাবে না। যাই হোক, আমি আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে কথা বলবো। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।